বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও দুর্নীতির অভিযোগে আলোড়ন। সাবেক তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের ব্যক্তিগত সহকারী আতিক মোর্শেদের বিরুদ্ধে উঠেছে মোবাইল ব্যাংকিং সেবা নগদ থেকে ১৫০ কোটি টাকা বেহাতের গুরুতর অভিযোগ। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানিয়েছেন, আতিক মোর্শেদ নগদের ডেপুটি সিইও মুইজ নাসনিম তকির সঙ্গে মিলে এই অর্থ আত্মসাৎ করেছেন। তাদের বিরুদ্ধে অভিযোগ, নগদের গুরুত্বপূর্ণ পদে আত্মীয় স্বজনকে নিয়োগ দিয়েছেন এবং প্রতিষ্ঠানটির কার্যক্রমে প্রভাব খাটিয়েছেন। এমনকি আতিক মোর্শেদ নগদের কোনো কর্মকর্তা না হয়েও প্রতিষ্ঠানটির ৬ তলার অফিসে নিয়মিত উপস্থিত থাকতেন। তার স্ত্রী জাকিয়া সুলতানা জুইকে ম্যানেজার কমপ্লায়েন্স পদে নিয়োগ দেওয়ার অভিযোগও উঠেছে। রাশেদ খান আরও বলেন, আতিক মোর্শেদের কর্মকাণ্ডের দায়ভার নাহিদ ইসলাম এড়াতে পারেন না। তিনি প্রশ্ন তুলেছেন, নাহিদ ইসলাম দায়িত্বে থাকাকালীন কেন আতিক মোর্শেদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদক তদন্ত শুরু করেছে। জনগণ এখন জানতে চায় এই দুর্নীতির সঙ্গে আর কারা জড়িত এবং কারা কী শাস্তি। এই বিষয়ে আপনার মতামত আমাদের কমেন্টে জানান। দুর্নীতির বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও অসংখ্য ভিডিও পেতে। সত্যের সাথে নিউজ মিডিয়া।